আরে আজকে তো কালী পূজা রাত, আজকে রাতে চুরি করি ধরা না পড়লে সারা বছর ভালো যায়।
কি জানি ভাই, মুইও তো অনেক শুনিও, হবাও পারে।
হবা পারে না হয়, মুই নিজে চোখে দেখাও। 3 বছর আগে আজকে রাতে একটা লোক সাইকেল চুরি করে আলো, কিন্তু লোকটা ধরা পড়েনি। তো এক বছরের মধ্যে এত পুঁজি করে নিয়া বড় লোক হয়ে গেল।
তোমরাও চুরি করার বুদ্ধি করার নাকি?
হ্যাঁ রে বাপ, এলা কাজ করা যায়? ধরা পড়লে না মান সম্মানটাই শেষ। তখন দেখ মুই মরি গেলে শ্মশানত নিয়ে যাওয়ার লোকই নাই।
হ্যাঁ, কি ফের বাড়িতেই পৌঁছিব?
হ্যাঁ হ্যালো, বলছি আপনি কি পাইকার? হ্যাঁ বলছি যে আমার কাছে 3টা সাইকেল একটা টোটো আছে। আচ্ছা আচ্ছা পাঠিয়ে দিন। হ্যাঁ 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 ঠিক আছে।
ব্রজেনদা চারটা সিঙ্গারা দাও তো। ওই দাও দাও দাও, পার্সেল করে দাও তাড়াতাড়ি। হ্যালো, হো মোটরসাইকেলটা এনে না রাখলু। ব্রজেনদা, তোমার সামনে তো মোটরসাইকেলটা রেখে আমি সিঙ্গারা নিলাম, মোটরসাইকেলটা গেল কোথায়?
হ্যাঁ আমি তো এখনই দেখলাম মোটরসাইকেল ওখানে রাখলি।
দাদা তোমার সিসি ক্যামেরা একটু দেখো না।
আমার আবার সিসি ক্যামেরা কোথায়? এদিক ওদিক দেখো না, যাও।
আয় সর্বনাশ, ওই দিনের বেলায় মোটর সাইকেল চুরি করে নিয়ে যাও, তাও কেউ টেরে পাইনি, কেউ বুঝাও পাইনি কে। তার মানে মুই এক বছরের মধ্যে কোটিপতি হয়ে যাম। ইয়েস। হ্যালো, হ্যাঁ বলছি 10টা সাইকেল, 3টা টোটো, 2টা মোটর সাইকেল কালেকশন হয়েছে, গাড়ি পাঠিয়ে দিন।
আচ্ছা কোনো চিন্তা করবেন না, আমি গাড়ি পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আর পেমেন্ট?
তার সঙ্গে পেমেন্টটা পাঠিয়ে দিব, আপনি নিয়ে নেবেন।
হ্যাঁ গাড়ি কিন্তু তাড়াতাড়ি পাঠান, দেরি করবেন না।
এই রমেশ আর গোদাই, এই চলো রে আজকে সিনেমা দিকে আসি, বেকার লাগ থাকি থাকি বিরক্ত লাগি যা।
আমার জামা প্যান্ট কেনার পয়সা নাই আর তুই সিনেমা দেখা যাবা গেছিস? আমরা যাবা নাই।
কিরম ছেলে রে তোমরা, সাধারণ সিনেমা দেখার টাকা নাই? তোমরা তো ছেলের নামে কলঙ্ক। তোমার তো মেয়ে হওয়া দরকার ছিল, জামা কাপড় জুতা কিনে পারেননি, তোমার টাকা কামাই করে পারেননি। ছি, দেখ তোমার কত বড় গাড়ি আছে, কত টাকা কামাই করুন, দেখ কোট ব্লেজার পিন্দেছুং। মানে তোমরা কি কম করো, এত গরিব। আই ধর, হ্যাঁ না, কালী পূজা কোনা মেলা হচ্ছে, যাও এনজয় করো।
দিবুটে মোটা বান্ডেল গেলে দে।
হ্যাঁ ভিখারি গিলা। গোদাই, তোর চুলা তাড়াতাড়ি কেনে বড় হয়নি কদিন?
কেনে?
কারণ তোর টাকার গরম নাই। আই না, চুলা বড় হয়ে যাবে দুদিনে।
ওরে শালা, মরর টাকলু মাথা থাকলে মো একটা বান্ডেল পানুই।
আয় ধর টাকলু করিস।
তুই আমার বন্ধু না রে, তুই আমার ভগবান।
কই মা, মা কোন আছিস?
হ্যাঁ।
আই না।
টাকা?
হ্যাঁ,
এতগুলো টাকা মুই কি করিম?
মেলা দেখার জন্যে মা, মেলা দেখার জন্যে। নে ধর তো, নে নে, মুই কামাই করুম, তুই ধর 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 ধর।
এ না, নিম না বেটা, নিম না, নিম না, না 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 বেটা, মুই না বেটা, না বেটা, না।
এরকম করলে আমরা তুই ধর, বেটা কামাই করে নিবা তো হবেই, ধর তুই নে। চাঁদনি বোন কোন আছে?
ওই ঘরে।
কই চাঁদনি, চাঁদনি কই চাঁদনি? আয় না, টাকা নে, মেলা দেখিস।
বাপরে, এতগুলো টাকা মেলা দেখার!
হ্যাঁ এনজয় কর।
আগে তো তুই মোর টাকা চুরি করলু, এখন তুই দিস।
এই কত টাকা তোর চুরি করি রে? আয় না ধর। আচ্ছা তুই একটা নে, একটা নে। আর হ্যাঁ, তোর জন্য আমি একটা আইফোনও নিয়ে আসছি, ধর। আরে মুই তোর ভাই। ও আচ্ছা আচ্ছা, কর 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 কর। এখন তাকে দাদা কই ডাকবো, dipu dipu নাম কই ডাকবা নাই।
আচ্ছা দাদা।
হ্যাঁ ঘুমা। এ বাবা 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 বাবা, শুন শুন শুন, এনা শুন, এনা শুন, কি দেখিস নাই? আয় না,
কিসের টাকা ইলা?
ইলা মেলা দেখার জন্য টাকা, তুই ধর।
না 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 বেটা, মুই মেলা দেখার জন্য তোর ঠিনে টাকা নিম কেনে?
আহা বাবা, বেটা কামাই করি দে, এটা নিবাই হবে তোক, নে তো।
না না, এই বয়সে মুই বেটার টাকা নিয়ে চলিম নাকি? না না না, তোর টাকা মুই নিতে পারিম না বেটা।
এই বয়সে নিব না তা কোন বয়সে নিব বেটার টাকা, তুই নে তো।
না না বেটা, অনেক সময় আছে, পরে নিম।
উলা কথা মই শুনলাম, তোক নিবাই হবে।
না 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 না
না না না, তোক নিবাই হবে, তুই হাতা দে তো, হাতা দে তো বাবা, নে তো। না নে তো, নে তো, নে তো, তুই সবগুলা টাকা নে, তুই সবগুলা টাকা নে তো, নে নে নে, তুই ধর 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 ধর।
না বেটা, না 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 বেটা।
নে না নে না বাবা, ধর ধর ধর, কেন এমন করিস? বেটা কামাই করি দে, তোর তো গর্ব হওয়া উচিত। আরো টাকা লাগবে? দাঁড়া তোমার আরো ধর ধর ধর, কই ধর ধর, এমন না কিন্তু মোক খুব আনন্দ লাগে। ইস ধর না বাবা, কেন এরকম করিস?
হারামজাদা, জীবনে তো কামাই করে টাকা দিয়ে পারবা নাইস, আর বাপের হাতে স্বপ্নে টাকা দিস। শহর কুটিকার। আরো নে বাবা, আরো নে। সকাল 10টা বাজি গেলে আর এই ঘুমাই ঘুমাই স্বপ্ন দেখে। হারামজাদা উঠে একটা তাড়াতাড়ি ভিটার যাওয়া হবে। কুটিকার দেখে।
যেই স্বপ্ন দেখিনু এটা যদি সত্যি হয় তাহলে তো মোর গুটি নাল। স্বপ্নটা ফের ভোরে দেখিয়াম, আর ভোরের স্বপ্ন তো বলে সত্যি হয়।
আরে ফিকরু মাতাল তো ডাইরেক্ট আছে, আজকে রাতে নাকি চুরি করিবা যাবে।
কেনে?
কেন ভুলে গেলিস? আজকে রাতে চুরি করিবা পারলেন না 60। আজকে রাতে চুরি করি ধরা না পড়লে তো এক বছরে বড় লোক ভাই। আজকে রাতে তো কেউ কেউ চুরি করিবা বাইর হবে, বাড়ি ঘর দেখি শুনি থুইস। মুই ভাই আজকে বাড়ি থেকে বাইর হবো না।
হ্যাঁ, এটাও সাইকেল চুরি করা নিয়ে সুবিধা হবে, বাড়ির বাইরে আমাকে থই দিয়া তালা লাগাও নিচ্ছে।
হে, সাইকেল কেনে গেল? ইনে তো ধেনু। এই কি কেনে মোক কেমন লাগবে তোমরা কদিনই মোর বাড়ির সামনে থাকি মোরে সাইকেল চুরি করে নিখা, চোরটা ধরতে ধরতে ধরবো নুনি খালি অল্প জন্য খালি বাঁচি গেল।
তুই খালি ধরবা পারলু নি কেন? ধরা পড়লে তো ওর চুরি করে একদম বাইর করে দিন হয়। তোর কি একদম মুখ টুক মনে নাই কেরম ছিল দেখতে?
আরে পিছন থাকি দেখিনো এক না এক না করে চিনা চিনা লাগে।
চিনা চিনা তো লাগবেই, ইলা গ্রামের কেউ ছাড়া চুরি করার সাহস পাবে? বাড়ির লোক আসে কি চুরি করবে আসি পর? ওমরাই তো জানে কার বাড়িতে কুনা কি থাকে আর কুটো চুরি করা যাবে।
হ্যাঁ তুই মনে করতো, মনে করতো, যদি তোর মনে পড়ে আর যদি আমরা চিনা পাই তাহলে।
তাহলে বাড়ির থাকি ঘাড় ধরে বার করে নিয়ে আসি না, গাছত বান্ধি ওর চুরি করা বার করাই দিব। না হলে এই গ্রামটা ধীরে ধীরে আরো চোর বাড়িবে, সাহস পাবে, তোর বাড়ি বাড়ি চুরি হবে।
হ্যাঁ একদম ঠিক কয়েস।
তুই মনে কর, ভালো করে মনে কর, ও ধরবাই হবে।
হ্যাঁ মুই চেষ্টা করুম। আরে মনে পড়লে তোমাকে মুই জানাম। কালী পূজা রাতে মোর সাইকেল চুরি করে নিয়ে গেল, মোর সারা বছরটা তো খারাপ যাবে।
ভোলা ধরাচ্ছিস তো চুরি হবেই। সামনে দিয়ে চুরি করে নিয়ে গেল কি সাইকেলটা, তাও ওই ধরা পায়নি কে। চেঁচাই উঠে তাহলে তো আমরা দুকরি আসি।
তোমাকে আর কি ডাকিম? আরে তোমরা খেলবা বসলে মানুষ ডাকি মরে যাইলেও তো উঠবে না।
আচ্ছা ওলা বাদ দে, তোর সাইকেলটা কেরম ছিল করতে? যদি আমরা কোনোটা দেখা পাই, চিনা পাই।
তাহলে দেখেন মোর সাইকেলটা লাল রঙের নতুন সিট কভার ছিল, বেল ছিল নি, বাইসাইকেল আর একটা পুরাতন ছিল।
আচ্ছা ঠিক আছে, আমরাও দেখিম, আর তুই মনে কর কে হয়।
হ্যাঁ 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 দেখেন তো, দেখেন তো।
হ্যাঁ গামছালা কোনা গেলতে?
আচ্ছা ওলা বাদ দে, তোর সাইকেলটা কেরম ছিল করতে?
তাহলে দেখেন মোর সাইকেলটা লাল রঙের নতুন সিট কভার ছিল, বেল ছিল নি, বাইসাইকেল আর একটা পুরাতন ছিল।
দীপুর মা, ও দীপুর মা,
কি হয় কি হয় চাচাস কেন?
সাইকেলটা না কে থুইয়া?
dipu থুয়া।
dipu, ওই dipu, ঘর থেকে বার হ।
কি
সাইকেলটা তুই কোনা পাইস?
সাইকেলটা আমি কুড়াই পাইয়াম।
এক থাপ্পড় মারিম। সাইকেলটা কুড়াই পাওয়া জিনিস? সত্যি করে ক, সাইকেলটা কোনা পাইস?
মুই সাইকেলটা।
ছি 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 ছি, তার মানে কি তার সাইকেলটা তুই চুরি করিয়া নিয়ে আইস? চুরি করিয়া আসতে হারামজাদা রাইতে রাইতে অন্য ঠিনা বিচি দিয়ে চুলি আয় পাই তানিয়া করি আই. ভাগ্যিস চিনা পাইতে পাইতে চিনা পাইনি কর, চিনা পাইলে তো মান সম্মান সব শেষ হয়ে গেল হয়। কি করা যায় ইয়াক? হারামজাদা আজকা থাকি তোর ঘোরাঘুরি বন্ধ, জিনায় যাবো বিকাল 4টার মধ্যে বাড়ি ঢুকিব। পালাই থেকে কই তুই ফের কোনা গেল দে?
মুই না আছু।
আই দেখ গুজানিটা, তুই ফের ওনা ঢুকাচ্ছিস কেন?
না মানে মুই বুঝা পায়াং সাইকেলটা কুড়াই পায়, ওই জন্য মুই পূজা দিয়ে থুয়াং।
এমরা আদলাতে আদলাই চুরি করা সাইকেলটা ইয়ে পূজা করিয়া বুঝা পাইনি যাই চুরি করা সাইকেল না কুড়াই পাওয়া সাইকেল। ছি, তুই ফেরি না দাঁড়ায় থাকি কি করিস, ঢুক। আধা কুমাটিকার। আর তুই কি উনায় দাঁড়ায় থাকিব না আসিব না? শুন, এই কয়দিন বাড়িতে কাউকে ঢুকবা দিবা না, যা দরকার সব বাইরে বাইরে মিটাই দিব। আর ফট করে যদি কেউ খালি ঢুকি যায় বাড়ি, তার সাইকেলটা দেখা পায়, তাহলে বুঝা পাবে সাইকেলটা মুইয়া চুরি করিয়াও। ওই জন্য খুব সাবধান, নাহলে মান সম্মান সব শেষ হয়ে যাবে আমার। আর সাইকেলটা তুই ভালো করে ঢাকা দিতে হতো। যা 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 তাড়াতাড়ি যা।
4টা বাজে গেলে তাড়াতাড়ি বাড়ি যাওয়া হবে।
ভাতিজা শুন তো, মোক টুকরিটা উঠাই দিস তো।
না না, মুই এখন যাওয়া পারবে না, মোক বাড়ি যাওয়া হবে।
আরে ভাতিজা আয়, তক চক ঘুগনি খিলাম।
না মুই তা যাবা পারবে না, 4টার মধ্যে বাড়ি না যাইলে মোর বাবা বকিবে।
আরে বাস্তা আয়, তোর বাবাক মোর কথা কইস কিচ্ছু কইবে না। আয় তো আয়, টুকরিটা উঠাই দে।
আচ্ছা ঠিক আছে, মুই কিন্তু বেশি দেরি করিবা না। না তোরা
থাকিস মুই আসিছু, আরেকবার উঠাই দিস.
না না তাড়াতাড়ি না।
তো ভাতিজা হয়ে গেলে।
হ্যাঁ তুই দুবার উঠাই দিবার কথা কই না 1 ঘন্টা লাগাই দিলু। এখন মোর বাবা যে দেরি হয়ে গেল জানে বুকিবে, গোটা কামটা মোক নিয়ে না করে নিলু। মোর বাবা যে এখন মোক কি করবে?
আয় আয় হারামজাদা, ইখুন তোর 4টা বাজে, তো কোয়েনু না মুই 4টার আগে বাড়ি ঢুকিব।
ধীর আলাম রোডা ধারারাম থেমিয়া
আমাইন মারাং সাহস আম বাবা ধারারেম থেইয়া
হাতে মেকিং সব সময় আমকা তাইং চালা।
হারামজাদা গিদ্রে রটে লেকিং তামিয়া।
মানে
মানে তো কি কোন বাস্তবে বুঝা। আরে ওরে ভাই, হারামজাদা, ইয়ার মানে তুই বুঝা পালু তো কি কোন ব্যাংকের মতো আচার দে।
দাঁড়াও, তোমরা কি করেন?
তোর জন্য আজকে এই বাঁচি গেল। এ কি করিয়া জানিস? আদিবাসী ভাষায় আসি না মোক গালি দে। হ্যাঁ, ওই বলে মোর ভাষা লাথি মারবে, ওয়াক মুই মানুষ করিয়া না ওই মোক মানুষ করিয়া। আবার কি করছে? সব সময় তোর কথা মতো চলিম নাকি? বাপক ওই এলাকাটা কুয়া পারে। হারামজাদা, ওই কি ভাবিস মুই ইলা ভাষা জানুম নি? ক কুস্তাকে শিখিলু তুই? ক।
কালিরাম কাকা কয়া মোর বাবা যে এখন মোক কি করবে?
আরে শুন ভাতিজা, তক মই একটা কথা শিখাই দিম। কি? ধীর আরাম রড়া ধারারে থেয় মিয়া, তারপর আরেকটা কথা কইবু, হ্যাঁ থেয় মিগিয়ে সবসময় আমাকে লাগিন চালা। এই কথাটা তোর বাবা কইবো, তোর বাপ খুশি হয়ে যাবে।
ভগবান।
চো চো বেটা, ওঠ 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 ওঠ, তোকে না জানা শুনে এগুলো কথা কবা হবে?
মুই জানো না ওই মোক চপ গুগনি খিলাবে।
এই সাইকেলটা নিয়ে এখন কি করা যায়? বেশি দিন তো ফের বাড়িতে রাখাও যাবে না। বাই চান্স কেউ যদি কোনোভাবে বুঝা পায় সাইকেলটা মোর বাড়িতে আছে, তাহলে তো মান সম্মান শেষ হয়ে যাবে। না, মোক সাইকেলটার কিছু একটা ব্যবস্থা করিবাই হবে।
বাবা, এত রাতে মোক কোনা নিয়ে যাইতে?
হারামজাদা, তুই যে কাণ্ড করি তুই আর সাইকেলটা বিচিবা নিয়ে যাও।
তো সাইকেলটা বেচি যাইতে এত রাইতে?
তে কি দিনের বেলা দেখাতে দেখাতে নিয়ে যাবো?
আ তুই জঙ্গল তে কত দূর যাবা হবে তে?
10 কিলোমিটার দূরত।
10 কিলোমিটার?
হ্যাঁ, অর্ধেক মুই চালাম, অর্ধেক তুই চালা নিয়ে যাবো।
হ্যাঁ, আর মোক ভোগ লাগে।
টাটাই মরে আজকে রাত তো। এই হারামজাদা, দাঁড়াই দাঁড়াই না দাঁড়াই নেই, এইটা দোকান হয়।
হ্যাঁ, দোকান তো বন্ধ।
তোর জন্য রাত করে খোলাতে উপর ইনকা কুকুন দিয়ে দোকানটা খোলাবে কে জানে। চুরি করিলু করিলু হজম আর করিবা পারলু নি, লাস্টে বমি করবা হইল। বোকা মাথায় কুটিকার।
মন আমার।
পাইকার দা।
হ্যাঁ, কহ।
তোমার ঠিনে আসি আমরা, এই একটা সাইকেল বিক্রি করবো, নেও তো, কত টাকা দিবেন দেও।
ও, এটা সাইকেল? সাইকেলটা তোমরা কোনা পায়ান?
আমারে সাইকেল।
তোমার সাইকেল?
বেটাক নয়া সাইকেল কিনে দিল তো, ওই জন্য বুড়াটা বিচি দিবা আসি আই।
হ্যাঁ। মোর সাইকেল চুরি করি ফের মোরে ঠিনে বিচবা নিয়ান তোমরা?
না, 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 আমরা চুরি করবো কেন? এটা মোরে সাইকেল। আমার বাড়ি থাকিল কোনা 10 কিলোমিটার দূরত। আমরা তো তোমাক চিনি নি কে, কি করে চুরি করবো?
চুরি করলে আবার চিনবা লাগে? সত্যি করি কও, নালে এখন তোমাক দুজনাকে এখন বান্ধি থুম। তোমরা ফের কোনা কাছে দূরে যাও।
হ্যাঁ, হ্যাঁ, দূরত যাই।
কও এবার।
আমরা কছি কি, সাইকেলটা চুরি করা নিয়াই, কিন্তু সত্যি করে কছি, তোমার সাইকেল চুরি করিনি। মোর বেটা ওটা আমার গ্রামের একজনের সাইকেল চুরি করিয়া।
তোমরা মিথ্যা কথা কছেন।
তোমাক ফের মিথ্যা কথা কেনে কমু আমরা?
হ্যাঁ কাকা, মোর বাবা ঠিকই কছে, মুই তোমার চুরি করুংনি, মুই আমার গ্রামে একজনের চুরি করিয়াং।
ধরা পড়ি এখন বাহানা করিস।
না, না, মোর বেটা চোর হবা পারে, কিন্তু মিথ্যা কথা কইনি, এমনি ভালো। এলা একদিনিয়া চোর। আর তোর যদি বিশ্বাস না হয়, তাহলে চল আমার গ্রামত, মুই ইনকাই প্রমাণ দি দিম। কিতারু, ও কিতারু, বাড়িতে আছিস?
কি রে?
দেখ তো, এটা সাইকেল তোর নাকি?
কুনা পালেন তোমরা? ইটাই তো মোর সাইকেল।
হ্যাঁ, হ্যাঁ, এটা তোর সাইকেল।
আরে শুন, শুন, তুই তো সবসময় লেডিস সাইকেল চালায় বেড়াস, বাইসাইকেল তো তোর ছিল নি।
আরে দুদিন আগে কিনিয়াম রে।
তোমার কি এতই অভাব পড়ি গেলে গ্রামে গ্রামে এখন সাইকেল চুরি করি বেড়ান? তো কিতারু কো, ঘটনা কি?
হ্যাঁ মেম্বার সাহেব, সাইকেলটা মুইয়ে চুরি করি আনু।
হ্যাঁ, চুরি তো করিয়াই সিটো বুঝাই যাহা। কোথা থেকে চুরি করি আলু, কুখুন করি আলু সিলা কো।
না মানে মেম্বার সাহেব, ওই রাইতে।
সাইকেলটার গেটআপটা মুই ইনকাই পাল্টাই দিম যাতে কেউ চিনা না পায়, বাড়ির লোক যেন না বুঝে পায়। সিট কভারটা লাগাই দিম, দেখা যাক তো কেরম করে এবার চিনা পায়। আর কি করা যায়? হ্যাঁ, তেল আনি এনে চকচক করে মুছি পুরাতন সাইকেল নতুন করে দিম।
তারপর?
তারপর হ্যাঁ, এটাও সাইকেল চুরি করা নিয়ে সুবিধা হবে।
হে, সাইকেল কেনে গেল? ইনে তো ধেনু। এই কি কে রে?
বাপরে, ধরা পড়তে পড়তে বাঁচি গেনু, ধরা পড়লে যে কি হয়ে গেল, ভাগ্য ভালো, কোনো মতন খালি বাড়ি যাও।
বাহ, চোরের উপর বাটোয়ারি। গ্রামের লোকগুলা দিন দিন এত বদমাইশ হয়ে যাহা জানেন, ওই রাতে মোরও বেগুন চুরি হয়া।
তোরও বেগুন চুরি হয়া?
হ্যাঁ।
এমরা খাই দাই কাম পাইনি, মানুষের জিনিস চুরি করি বেড়ায় খালি।
কিন্তু আমরা তো বেগুন চুরি করিনি।
চুরি তো করিয়ান।
হ্যাঁ, আমাকে সেরকমই শাস্তি দিবা হবে, না হলে দিন দিন আমরা আরো চুরি করা শিখবে। তো যাই হোক, তোর 10 লাখ, তোর 10 লাখ জরিমানা দাও।
10 লাখ?
হ্যাঁ, 10 লাখ।
এতগুলো টাকা আমরা কুস্তা কি দিমো?
কুনা থাকি দিবে না দিবে সেটা তোমার ব্যাপার। চুরি করার সময় খেয়াল ছিল না? তোমার জন্য গ্রামের নামটা খারাপ হচ্ছে। তোমার 10 লাখ টাকা কেন, 50 লাখ টাকা জরিমানা করা উচিত, না হলে তোমরা শিক্ষা পাম না।
বাপরে, কি খাই আসিস রে, লম্বা ঢেক মারিস।
এই বেগুনের তরকারি খাই আসি।
তে বেগুন এগুন কত করে যাহাতে বাজারত?
এই 20 টাকা কেজি।
না, বেগুন তো কয়েকদিন ধরে 80 টাকা চলে। তুই ফের 20 টাকা কেজি কুনা পালু?
তার মানে তুই মোর বেগুন চুরি করিসনি তো?
হ্যাঁ, না মানে ওই কালী পূজার রাতে চুরি করলে আর জুয়া খেললে বলে না সাইজ ভালো হয় তো।
তোমাক এলা কে ফালতু কথা কয় রে? কালী পূজার রাতে চুরি করলে জুয়া খেলাইলে সাইজ ভালো হয়, ইলা কোনা লেখা আছে? অত কথা বাদ দাও, তোমরা সবাই এক একজন 50 লাখ টাকা করে জরিমানা দাও।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ?